সম্মানীয় দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গের পরিবহন দপ্তর থেকে জানানো হয়েছে এবার থেকে ধোঁয়া পরীক্ষার কাগজ অর্থাৎ পলিউশন সার্টিফিকেট না থাকলে যে জরিমানা, সেই জরিমানার নিয়মে পরিবর্তন হলো। সেই সম্পর্কিত বিস্তারিত আপডেট রয়েছে আপনাদের জন্য, তাই ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে।
গাড়ির দূষণ সংক্রান্ত শংসাপত্র, চলতি কথায় ধোঁয়ার কাগজ না থাকলে পরিবহন দপ্তরকে এতদিন যে পরিমাণে জরিমানা দিতে হতো তার অঙ্ক কমাতে পারে রাজ্য। সম্প্রতি পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর সঙ্গে বেসরকারি পরিবহন সংগঠনগুলির বৈঠকের পরে এমন ইঙ্গিতেই মিলেছে। আর মঙ্গলবার বিজ্ঞপ্তি জারি করে সেই সিদ্ধান্তের কথা জানিয়ে দিল পরিবহন দপ্তর। গত শুক্রবার কলকাতা ময়দানে পরিবহন দপ্তরের তাঁবুতে আয়োজিত বৈঠকে বেসরকারি পরিবহন সংগঠনগুলি পরিবহন মন্ত্রীর কাছে জরিমানা কমানো ও দূষণ পরীক্ষা করার যন্ত্রের স্বাস্থ্য পরীক্ষার দাবি তোলেন। মন্ত্রী বিষয়টি বিবেচনার আশ্বাস দেন। তারপরেই পরিবহন দপ্তরে এই সংক্রান্ত বিষয়ে বিজ্ঞপ্তি জারির উদ্যোগ শুরু হয়। ধোঁয়ার কাগজ না থাকলে এতদিন 10,000 টাকা জরিমানা দিতে হতো। সেই জরিমানার পরিমাণ কমিয়ে 2,000 টাকা করার পরিকল্পনা নেওয়া হয়েছে। যদি কেউ দীর্ঘদিন দূষণ নিয়ন্ত্রণের শংসাপত্র না নেন, তাহলে সেই গাড়ির মালিককে 5 থেকে 10,000 টাকা দিতে হবে। পরিবহন দপ্তরের এক কর্তা জানান, প্রাথমিকভাবে জরিমানা কমিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। বিষয়টি মন্ত্রী এবং সচিব স্তরের বৈঠকের পরেই সিদ্ধান্ত কার্যকর করা হলো। বেসরকারি বাস মালিকদের তরফে মন্ত্রীকে জানানো হয়েছিল, কলকাতার বিভিন্ন রাস্তায় গাড়ির দূষণ মাপার স্বয়ংক্রিয় যন্ত্র বসানো হয়েছে। সেই যন্ত্রের আওতাধীন রাস্তা দিয়ে চলাচল করার পথে বৈধ পলিউশন ইউটিলাইজেশন সার্টিফিকেট PUC থাকা সত্ত্বেও গাড়ির মালিকদের মোবাইলে জরিমানা সংক্রান্ত বার্তা আসছে। কোনো গাড়ির দূষণ নিয়ন্ত্রণ সংক্রান্ত নথির মেয়াদ ফুরিয়ে গেলে তার 7 দিনের মধ্যে ওই গাড়ির ধোঁয়া পরীক্ষা না করালে 10,000 টাকা জরিমানা বাধ্যতামূলক। এই জরিমানা না দিলে রাস্তায় গাড়ি নামানোর ক্ষেত্রে অসুবিধা হচ্ছে বলেই অভিযোগ বেসরকারি পরিবহন সংগঠনগুলির। কিন্তু বিজ্ঞপ্তি জারির পর নির্দিষ্ট দিনের মধ্যে ধোঁয়া পরীক্ষা না করালে এবার থেকে প্রথমবার 2,000 টাকা জরিমানা করা হবে।
পরবর্তী দুটি ধাপে যথাক্রমে 5,000 ও 10,000 টাকা জরিমানা ধার্য করা হয়েছে। তাহলে বুঝতে পারছেন, এই নতুন নিয়ম বাইকের ক্ষেত্রে প্রযোজ্য নয়, বরং গণপরিবহনের সঙ্গে যুক্ত বাস সহ অন্যান্য চার চাকা বিশিষ্ট গাড়ির ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে। ধন্যবাদ।